আরজিকর কান্ডের প্রতিবাদ হিসেবে রাজ্য সরকারের শিক্ষারত্ন ফেরানোর সিদ্ধান্ত নিলেন মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া হাজি আলম বক্স সিনিয়র মাদ্রাসার প্রাক্তন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক গোলাম মোস্তাফা সরকার। প্রসঙ্গত, আরজিকর কাণ্ডে উত্তাল বাংলা। এক মাসের বেশি সময় ধরে কর্মবিরতিতে জুনিয়র ডাক্তাররা। তিন দিন ধরে স্বাস্থ্য ভবনের সামনে চলছে অবস্থান বিক্ষোভ। তবে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার বিচার চেয়ে সরব হয়েছে সব মহল। প্রত্যেকে নিজের মতো করে প্রতিবাদ করছেন, রাস্তায় নামছেন। সকলের দাবি একটাই, নির্যাতিতার বিচার চাই। সাম্প্রতিককালে ঘটে যাওয়া আরজি করে অভয়াকাণ্ডের প্রতিবাদে শুক্রবার বহরমপুরে সাংবাদিক বৈঠক করে শিক্ষারত্ন সম্মান ফিরিয়ে দিল অবসরপ্রাপ্ত গুণী শিক্ষক গোলাম মোস্তাফা সরকার। জানা গিয়েছে, দু হাজার ষোলো সালে শিক্ষারত্ন পুরস্কার পান মুর্শিদাবাদ জেলার বহরমপুরের বাসিন্দা গোলাম মোস্তাফা সরকার। স্মারকের পাশাপাশি পুরস্কার স্বরূপ পঁচিশ হাজার টাকা দেওয়া হয়। আরজিকর কাণ্ডের প্রতিবাদে স্মারক ও পঁচিশ হাজার টাকা ফেরত দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। ইতিমধ্যেই এই বিষয়ে জেলা শাসক ও স্কুল শিক্ষা দপ্তরে তিনি মেলও করেছেন বলে খবর।
দেওয়ার ব্যাপারটা মানে আমরা তো জানতাম না, এটা যেটা দেখলাম ফিরিয়ে দেওয়ার ব্যাপারটা আমরা চিঠি করে দিলাম এবং চিঠিতে লিখে দিলাম ওই টাকা এবং আমাদের কাছে যা গিফট আছে এবং সার্টিফিকেট সেটা কীভাবে ফেরত দিতে হবে সেটা আমরা এই মেলের অ্যাকচুয়ালি কারেন্ট নেই, এক্ষুনি চিঠিগুলো আমরা সব এ করবো, করার পর ডিআই ডিএম এর কাছে যাবো। আর অ্যাকচুয়ালি এটা আমার যেটা মনে হয় ডিএমই টোটাল ব্যাপারটা এ করবে, কারণ কমিশনার অফ আমরা চিঠি করেছি ঠিকই, কিন্তু এখান থেকে যেটা হওয়ার হবে তার প্রথমে আমরা ডিআই এর কাছে যাবো, কারণ ডিআই অফিস থেকে প্রথম আমাকে পুরস্কারের জন্য ইনফর্ম করেছিল তখন তারা কি বলছে কীভাবে ফেরত দেওয়ার কথা বলছে, এবং টাকাটা যতদূর সম্ভব অন্য কেউ করেছে তাতে আমি জানতে পেরেছি ট্রেজারিকে ট্রেজারি থেকে একটা অ্যাকাউন্ট দিবে, সেই অ্যাকাউন্টে দিতে হবে, সেটা আমার আমাকে নিতে হবে যেমন করে ঘুরে ফিরে সেটা ডিএম এর কাছ থেকে নেওয়ার চেষ্টা করব।
তো শিক্ষারত্ন আপনি পেয়েছিলেন কি অনলাইনে ফর্ম ফিল আপ করে না আপনার এমনি পেয়েছেন?
না, অনলাইনে তখন ফর্ম ফিল আপ এখন আছে, তখন ছিল না। তখন যেটা হয়েছিল অ্যাকচুয়ালি এটাও আমার আপত্তি ছিল যে আমাকে কেন আমি ফর্ম ফিল আপ করতে হবে, তবুও তখন মানে এমন হয়েছিল শিক্ষা জগতের সঙ্গে এমনভাবে জড়িয়েছিল তারা, আমি আমি আমার ইচ্ছার চাইতে তাদের ইচ্ছাটা অনেক বেশি, সর্বশিক্ষা বলুন এই শিক্ষা ভবনের যারা আছে তাদের ইচ্ছাটা অনেক বেশি, না কেন আপনি করবেন না করে, তো বাধ্য হয়ে আমি একটা সই করেছিলাম, তারপরে ফিল আপ ফিল আপ করে ওরা দিয়েছিল। কিন্তু এখন অনলাইনে বোধহয় হয়, এবং এটাও আমার কাছে আপত্তি যে শিক্ষারত্ন পাওয়াটার জন্য আমাকে অ্যাপ্লাই করতে হবে কেন, কেন সেই ব্যবস্থা নাই যে স্কুল ঘুরে ঘুরে দেখে যারা পাওয়ার যোগ্য তাদের দেওয়া হবে। এবং এটা নিয়েও আমার খুব মানে আমরা হয়তো পেয়েছি, মানে আমি নিজের জন্য এই করছি এবং এটা বলতে গিয়েও অনেক জায়গায় লজ্জা পাই আর কি, মানে ও আবার কি করে পেলো ব্যাপারটাই এমন, প্রসেসটা ভালো লাগে না।
প্রসেসটা ভালো লাগে না।
এবং সবসময় খুব যোগ্য মানুষ পাই কথা বলবো না, মানে আমি নিজে পেয়েছি বলে আমার এলাতে, এবং এটা বলে খুব পরিচয় যে দেওয়া যায় আমি শিক্ষারত্ন পেয়েছি বলে, সেটা সবসময় ভালো লাগে না।
আপনি বলছেন যে আপনি ছেড়ে দিতে চাইছেন, মানে ব্যবসাটা কেন এরকম কেন?
এই এই পুরস্কারটা হ্যাঁ অবশ্যই এই আরজিকরের প্রতিবাদে যাতে এই প্রতিবাদটা আর একটু জোরালো হয়, যারা আন্দোলন করছে নাগরিক নাগরিক সমাজ, তারা যেন আরো জোর পায় বা তারা মনের জোর পায়, তাদের সঙ্গে আমি আছি, এটা বোঝানোর জন্য প্রতিবাদটা মস্ত বড়
আলগা হতে চাইছি বললেন না আপনি? অভয়া বিচার।
কি নাম বললেন আপনার?
আমাদের নিয়ে। গোলাম মোস্তফা সরকার।
বহরমপুর থেকে শাহিন শেখের রিপোর্ট, চেতনা নিউজ।